মানুষের নিকট খারাপ বা মন্দ কাজ কেন এত আকর্ষণীয় হয়? চলুন আজকে জেনে নিই এই প্রশ্নের উত্তর। মানুষের মধ্যে দুটি সত্তা আছে, মনুষ্যত্ব ও পশুত্ব। মানুষের চিন্তা শক্তি আছে, মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, মানুষের ভালো মন্দ বাছ বিচার করার ক্ষমতা আছে। তারপরেও কেন মানুষের নিকট মন্দ কাজ বেশি আকর্ষণীয় মনে হয়? মূলত শয়তান খারাপ কাজকে মানুষের কাছে আকর্ষণীয় করে উপস্থাপন করে এবং খারাপ কাজে প্রলুব্ধ করে। অথচ allah মানুষকে ভালো কাজ করতে বলেছেন আর খারাপ বা মন্দ কাজ বর্জন করতে বলেছেন। অপরদিকে শয়তান স্রষ্টার কাছে চ্যালেঞ্জ করেছে যে সে মানুষকে না শুকর করবে এবং খারাপ বা মন্দ কাজে ব্যস্ত রাখবে। প্রকৃত অর্থে কে শয়তানের অনুসারী আর কে স্রষ্টার অনুসারী তা পরীক্ষা করার জন্য মূলত এই প্রক্রিয়া। পবিত্র Quran এ সূরা কাহাফের সাত নম্বর আয়াতে মহান allah তাআলা বলেন, কর্ম ও আচরণে কে উত্তম তা পরীক্ষার জন্যেই আমি জমিনের উপর বিরাজমান সকল আকর্ষণ ও সৌন্দর্যকে সৃষ্টি করেছি।